আমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে দুর্জয় রানীর কাছাকাছি চলে আসে আর দুর্জয় বলে, আমি কিন্তু পিঙ্কি বৌদির কোনো শর্তই মানতে পারবো না। তখন রানী বলে, দাঁড়াও দুর্জয়, তুমি ভুলে যেও না যে তুমি আমাকে একদিন কত বড় অপমান করেছিলে, আমি সেই দিনটা এখনও পর্যন্ত ভুলিনি, আর তুমি আমাকে ভালোবাসো, তা তাহলে তুমি এত তাড়াতাড়ি আনিশাকে কেন বিয়েটা করতে রাজি হয়ে গেলে দুর্জয়? তখন দুর্জয় চুপ করে থাকে আর বলে, জানো জানো রানী, আমি কেন আনিশাকে বিয়ে করেছিলাম? কারণ আমি জান জেনেছিলাম যে শম্পাই হচ্ছে রানী, আর যেদিন আনিশা তোমাকে রথ সাথে ডাকলো, বোম ব্লাস্ট হলো, এই ঘটনার মধ্যে আনিশার ধরার অনেকটা মিল রয়েছে। আমি বুঝতে পেরেছি যে আনিশা হয়তো কোনো কিছু করেছে, সেজন্য তুমি এক তোমার যখন তোমার কোনো বডি পার্ট খুঁজে পাওয়া যায়নি তখন আমি ভেবেছিলাম যে হয়তো রানী বেঁচে আছে। তারপরে আমি প্ল্যান করি যে আনিশাকে বিয়ে করব, আর আনিশাকে বিয়ে করলে কিন্তু তুমি আমার সামনে চলে আসবে। আচ্ছা রানী, তুমি সেসব দিনের কথা বলছো না? আচ্ছা ঠিক আছে, তুমি যদি বলো তো সামনে তোমার পা ধরে ক্ষমা চাইছি, তুমি আমাকে এক চড়ও মারতে পারো। তখন রানী বলে, না না দুর্জয়, ওসব কথা বাদ দাও, তুমি শুধু আমাকে ভুলো ভুল বোঝো না, তুমি আমাকে ভুল বোঝো না দুর্জয়, আমাদের জীবনের মাঝে আমরা কোনো রকম বাধা বিপত্তি চাই না, এবার আমরা সুখে শান্তিতে থাকতে চাই। দুর্জয়কে বলে, জানো দুর্জয়, আমার না ভীষণভাবে ভয় করছে, কারণ আনিশাদি যে সমস্ত কথাগুলো আমাকে বললো তাতে আমার নিশ্চয়ই সুবিধা দেখছে না, কারণ আনিশাদি পালিয়ে গেছে, আনিশাকে ধরা পড়েনি আনিশাদি, সেজন্য আমাদের খুব সাবধানে থাকতে হবে। আনিশা আমাকে বললো যে আমি যদি দুর্জয়কে কোনোদিনও না পাই তাহলে আমি তোমাকেও পেতে দেবো না, আমি তোমাকেও শেষ করে দেবো আর সেনগুপ্ত পরিবারের সকলকে। আমার ভীষণ ভয় লাগছে দুর্জয়। তাহলে আনিশা এই সমস্ত কথা বলেছে, এবার আমি আনিশাকে শেষই করে ফেলবো। তখন রানী বলে, না দুর্জয়, ওই কাজ তুমি করতে যেও না, এমন কোনো কাজ করো না যাতে আমাদের ভবিষ্যতের ক্ষতি হয়, তাই আমরা ওকে হাতে নাতে ধরবো, সেজন্য আমাদের কোনো একটা প্ল্যান করতে হবে, কিন্তু তুমি ওকে জীবনে শেষ করবে না। তা তুমি শুধু নিজে সুস্থ থাকো আর দুর্নিকে সুস্থ রেখো, বাকি সমস্তটা আমি ঠিক দেখে নেব। তারপরেই কিন্তু ওদিকে আনিশা ভীষণভাবে রেগে থাকে। আর পরের দিন সকালে রানী আর দুর্জয় চলে যায় নার্সিংহোমে, আর নার্সিংহোম মিটিং বসেছে যেখানে আনিশাকে বাদ দেওয়া দিয়ে হয়েছে, এবং আনিশা কিন্তু ওটা বাড়ি থেকে টিভি দেখতে থাকে আর ভীষণভাবে রেগে যায়। মিটিংয়ে বলা হচ্ছে যে আনিশার জায়গাতে রানী দেবরয় থাকবে। রানী তো ভীষণভাবে খুশি হয় আর সেখানে একটা ভালো খুব সুন্দরভাবে মিটিং হতে থাকে আর সেখানে সবই টিভিতে দেখানো হতে থাকে। আনিশা তো মনে মনে প্ল্যান করে যে না, এবারে আর নয়, ওদের খুব বার বেড়েই চলেছে, এবারে হোক যে করে আমাকে রানীকে শেষ করতে হবে। তারপরে কিন্তু আনিশা ছদ্মবেশে চলে যায় সেনগুপ্ত বাড়িতে। তাহলে বন্ধুরা এবারে কি হতে চলেছে? আনিশাকে সেনগুপ্ত বাড়িতে গিয়ে রানীকে শেষ করে দেবে, নাকি কি আর আনিশা এই ছদ্মবেশ সবার সামনে তুলে ধরবে? কি হতে চলেছে তোমাদের এই সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।